আজ বুধবার 16ই অগ্রহায়ণ 2025 সালের 3রা ডিসেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। খাদ্য খাবারের মধ্যে সবুজ শাকসবজি বা সবুজ ছোট এলাচের মাত্রাকে বৃদ্ধি করুন। হতদরিদ্র, গরিব বা যারা হিজড়া উভয় সম্প্রদায়ের অথবা 5 বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা গ্রিন কালারের কোনো পোশাক পরিচ্ছদ কিন্তু আপনারা গিফট করতে পারেন। এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বুধ কিন্তু মার্গী হয়েছে এবং যতটা বেশি আমরা বুধের নাম জপ ধ্যান আরাধনা করব, আমাদের ব্রেন কিন্তু ঠিক ততটাই শার্প কাজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পিছনের সারিতে বসে আরাম করুন, শখ আহ্লাদের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের পরামর্শ আপনাকে উপকৃত করতে চলেছে। বিদেশের সাথে যারা বাণিজ্যে যুক্ত আছেন প্রত্যাশামাফিক ফলাফল আপনারা পেতেই পারেন। আজ আপনারা নিজের জন্য কিছু সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। গৃহের পরিবেশ আজ এক প্রকার শান্তিপূর্ণই পরিগণিত হচ্ছে। আপনি প্রশংসার ক্ষেত্রে অকৃপণ এবং আন্তরিক হওয়ার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।